আলহামদুলিল্লাহ, প্রত্যেক সপ্তাহে সপ্তাহ দরবারে পাকের মধ্যে এই মহান হাস্তির কদমের মধ্যে আমাদের কতগুলা গুনাহগার বান্দাকে আমার আল্লাহ রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, স্নেহ করে আল্লাহর ওলির কদমের মধ্যে আজকের মাহফিলের মধ্যে আসার, বসার, মাহফিল শ্রবণ করার সুযোগ করে দিয়েছেন। সে শুকরিয়া একবার পড়ি আলহামদুলিল্লাহ। জিলকদ মাস শেষ হওয়ার পরে যখন আকাশের মধ্যে জিলহজের চাঁদ উদিত হয়, অর্থাৎ জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আমাদের কিছু করণীয় আছে। অনেকগুলা করণীয়ের মধ্যে সর্বোত্তম 10টি আমল আমাদের জন্য করণীয়। তার মধ্যে 1 নাম্বার হলো নখ ও চুল, শরীরের অবাঞ্ছিত পশম না কাটা। বিশেষ করে যারা কোরবানি দিবেন তাদের জন্য একেবারে অনুচিত, একেবারে অনুচিত। দ্বিতীয় নাম্বার হলো জিলহজের প্রথম 9 দিন রোজা রাখা। তার মধ্যে বিশেষ করে আরাফার ময়দানের দিন রোজা রাখা।
সুবহানাল্লাহ।
3 নাম্বার হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের কিছু পছন্দনীয় জিকির রয়েছে, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জাতীয় যে জিকিরগুলো রয়েছে বেশি বেশি আমার রব্বে কারীমের উপরে অনবরতে জিকির করার জন্য করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
4 নাম্বার হলো বেশি পরিমাণে তাকবীর পাঠ করা, বেশি পরিমাণে তাকবীর পাঠ করা।
তাকবীর পাঠ করো।
তাকবীরটা কোনটা? যেটা আমরা সবাই জানি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা বেশি বেশি পাঠ করা। 5 নাম্বার হলো যথাসম্ভব সাদকা করা। কি করা? সাদকা করা। সাদকা হলো আপনার জান মাল হেফাজতের জন্য দেওয়া, জান মাল হেফাজতের জন্য অন্যকে দিয়ে দেওয়া, এটাকে বলা হয় সাদকা। এবং কোরবানি করে ফেলা, এটাকে বলা হয় কি? সাদকায়ে জারিয়া। বেশি বেশি করে সাদকা করা। 6 নম্বর হলো অবিরত দোয়া করতে থাকা, অবিরত দোয়া করতে থাকা, যে কোনো দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম, অথবা উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আরো যত যাবতীয় দোয়া রয়েছে আপনাদের জানা আছে, ওই দোয়াগুলা বেশি বেশি করে কি করা? দোয়া পাঠ করা। 7 নম্বর হলো বেশি বেশি নফল ইবাদত করা, বেশি বেশি নফল ইবাদত করা, বিশেষ করে তাহাজ্জুদ, বিশেষ করে তাহাজ্জুদ। এখন প্রায় 4টা 5-10-এর মধ্যে আজান দিয়ে দেয়, আপনারা 3:45 করে ঘুম থেকে উঠে 4 রাকাত 8 রাকাত এভাবে করে তাহাজ্জুদ পড়ে আমার আল্লাহর দরবারে কি করা, ফরিয়াদ করা। এবং আরো যত যাবতীয় নফল ইবাদত রয়েছে এগুলা সব সময় তো করবেন, কিন্তু এই 10 দিন এই নফল ইবাদত গুলা বেশি বেশি করা উচিত। জোরে করে বলুন সুবহানাল্লাহ। 8 নাম্বার হলো আন্তরিকভাবে আপনাদের মনের স্পন্দন থেকে, মনের অন্তঃস্থল থেকে আমার আল্লাহ পাকের কাছে তাওবা করা। আমার আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে কি করা, তাওবা পাঠ করা। অনেকে বলে যে তাওবা কিভাবে পাঠ করব, যেমন যেটা একদম সংক্ষেপে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এভাবে করে আমার আল্লাহ পাকের দরবারে কি করা, বেশি বেশি করে কি করা, তাওবা পাঠ করা। কথা বলিয়েন না। 9 নাম্বার হলো সামর্থ্য থাকলে আপনার সামর্থ্য অনুযায়ী বড় হজ অথবা উমরা করা, বড় হজ অথবা উমরা করা। 10 নাম্বার হলো একেবারে শেষ, সামর্থ্যবান হলে আপনার উপরে কোরবানি ওয়াজিব হলে পশু কোরবানি করা। কি করা? পশু কোরবানি করা। এই আমলগুলা পুরুষ এবং মহিলাদের জন্য দুইজনের জন্য উন্মুক্ত। আপনারা যদি জিলহজের প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত 10 তারিখ পর্যন্ত যদি আমলগুলা করতে পারেন অবিরত, আপনার আমলের মধ্যে সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিন। জোর করে বলুন সুবহানাল্লাহ। এই আমলগুলা, আজকের এই বিষয়গুলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।